কেন? মণিপুর নিয়ে Mamata Banerjee র বিবৃতি থাকতে পারে, চোপড়ার মহিলা অত্যাচার নিয়ে বিবৃতি নেই কেন? যেভাবে মুসলিম মহিলাকে অত্যাচার করা হয়েছে, Mamata Banerjee চুপ কেন? এই প্রশ্নের উত্তর আমরা চাই। একজন মহিলা হয়েও নিজের রাজ্যে মহিলা অত্যাচারকে মুখ বুজে সহ্য করছেন কিসের কারণ? ধর্ম নিয়ে রাজনীতি যদি না করত তাহলে Mamata Banerjee বোরখা পরে, হিজাব পরে নামাজ পড়ার নাটক করতো না, রোজা রাখার নাটক করতো না। অর্থাৎ ধর্ম নিয়ে যদি কেউ রাজনীতি সবচেয়ে বেশি করে থাকে তার নাম Mamata Banerjee, তা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই কারণের জন্যই হনুমান জয়ন্তীর মিছিলে লাঠি, রামনবমীর মিছিলে গ্রেপ্তার, আর এদিকে রোজা যখন চলছে তখন মমতা দেবী মমতা বিবি সেজে সেখানে মুসলমান ঠকানোর কাজ করছে, রোজার না নমাজ পড়ার কাজ করছে। এ থেকে পরিষ্কার বোঝা যায় ধর্মকে সামনে রেখে কারা রাজনীতি করছে, ধর্মকে কারা ব্যবহার করছে, মুসলমানদের কারা ব্যবহার করছে।
যারাই মণিপুর নিয়ে সরব হয়েছিল তারাই চোপড়ার ঘটনায় চুপ। এইরকম রাজনৈতিক দ্বিচারিতা কেন তৃণমূল কংগ্রেসের?
দেখুন, তৃণমূল কংগ্রেস শুধু নয়, যতগুলো বিরোধী রাজনৈতিক দল আছে কাউকে তো দেখেননি যে একবার চোপড়ায় আসতে।
না।
নিজের রাজ্যে নিজের দেশে এই রকম ঘটনা ঘটছে, সেখানে তারা নিশ্চুপ। অথচ মণিপুর নিয়ে এত চিৎকার, রাহুল গান্ধী বারবার মণিপুর চলে গেলেন, একবারের জন্য তো চোপড়া এলেন না। এবং Mamata Banerjee স্বয়ং একজন মহিলা হয়েও চোপড়ার ঘটনাকে তিনি কোনোভাবেই নিন্দা প্রকাশ করেননি। চোপড়ার ঘটনার জন্য তার কোনো বিবৃতি নেই। কেন? মণিপুর নিয়ে Mamata Banerjee র বিবৃতি থাকতে পারে, চোপড়ার মহিলা অত্যাচার নিয়ে বিবৃতি নেই কেন? যেভাবে মুসলিম মহিলাকে অত্যাচার করা হয়েছে, Mamata Banerjee চুপ কেন? এই প্রশ্নের উত্তর আমরা চাই। মানবাধিকার এখানে কোথায় গেল? মহিলার প্রতি দায়বদ্ধতা কোথায় গেল? একজন মহিলা হয়েও নিজের রাজ্যে মহিলা অত্যাচারকে মুখ বুজে সহ্য করছেন কিসের কারণে? শুধুমাত্র ভোটের লোভে, শুধুমাত্র সাম্প্রদায়িকতার কারণে? আপনার কাছে মানবতা সব উধাও হয়ে গিয়েছে। অতএব এই বিষয়গুলো নিয়েই আমরা মানুষের কাছে যাচ্ছি এবং যাব।
শহর থেকে জেলা যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই গণপিটুনি, নাম উঠে আসছে জেসিবি বুলেটের মতন। আবারও বিরোধীরা বলছেন যে সেখানে আবার মমতার দলে নাকি বাঘও আছে সিংহও আছে, তাহলে তার দলে কি মানুষ নেই?
দেখুন, বিষয় হচ্ছে এই যে শেখ শাহজাহান, Mamata Banerjee পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে একটা করে শাহজাহান বসিয়েছে। সেই শাহজাহানদের মধ্যেই জয়ন্ত সিংহ, সেই শাহজাহানদের মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন জেসিবি, এই রকম সমস্ত শাহজাহান চারিদিকে ছড়িয়ে দিয়েছে। দেখছেন না শাহজাহানকে বাঁচানোর জন্য কিভাবে সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে?